আসসালামু আলাইকুম, চলে আসলাম Aysun Clothing এর পক্ষ থেকে খুবই মোস্ট পপুলার একটা ডিজাইন নিয়ে। এটা সকলের পছন্দনীয় একটা কালেকশন ছিল, এটা হচ্ছে আপনার ganga ক্যাটালগের। আবারও এই ডিজাইনটা আমরা রিস্টক করে ফেলেছি। ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপুরা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর অর্ডার করার প্রসেস হচ্ছে এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা আপনাদের ম্যাজেন্টা কালারটা ওপেন করে দেখাবো। এটা খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা কালার, এটা সকলের পছন্দনীয় একটা কালার। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক গর্জিয়াস একটা ডিজাইন। দেখেন কতটা প্রিমিয়াম একটা ডিজাইন হবে, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার নিচের দামানটা, এটা নিচের প্যানেলটা কোনো আপনার কাজ থাকবে না, শুধু কাজটা হবে আপনার এখানে আর হচ্ছে আপনার গলাতে, গলার নেকে। দেখেন খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটির ভিতরে পেয়ে যাচ্ছেন। আর এটা ফ্রন্ট এবং ব্যাক সিমিলার প্রিন্ট থাকবে। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সলিডের ভিতরে থাকবে। এটা ব্যাক পোর্শনটা দেখাচ্ছি, আর দেখেন এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। আর প্রাইসটাও থাকবে খুবই রিজনেবল প্রাইসে, অনলি 1650 টাকা। অনলি 1650 টাকায় আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। এটা আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে এইগুলো নিতে পারবেন হোম ডেলিভারিতে। আর এটা হচ্ছে দোপাট্টাটা, দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। দেখেন কতটা চমৎকার, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই ইউনিক হবে। ওনাটা আপনার পিওর কটন না, এটা একটু জর্জেট টাইপের ভাইব দিবে ওনাটা। আর এখন দেখাবো হচ্ছে আপনার পার্পেল কালারটা। দেখেন পার্পেল কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, এটা ডিপ পার্পেলের ভিতরে। দেখেন এটা হচ্ছে আপনার গলার নেকটা, আর এটা হচ্ছে আপনার নিচের দামানটা। দেখেন নিচের দামানটা কতটা সুন্দর এবং কতটা গর্জিয়াস। আর এটা গলার নেকেও কাজ থাকবে। অনলি 1650 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। আর সালোয়ারটা হচ্ছে আপনার জামার সাথে অ্যাডজাস্ট করে সেলাই করা থাকবে। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। অনলি 1650 টাকা এই ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। দেখেন দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করবেন আপুরা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। ডেলিভারি ম্যান থাকা অবস্থায় দেখে শুনে ভালোভাবে আপনারা চেক করে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক জোস হবে। অনলি 1650 টাকায়। আর অর্ডার কনফার্ম করতে হলে এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরো নিত্য নতুন কালেকশন পেতে আপনারা আমাদের ইউটিউব চ্যানেল এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।